আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে একটা ইনস্ট্যান্ট অফার শেয়ার করব। যদি আপনার কাছে টেলিগ্রাম থাকে, মাল্টিপল টেলিগ্রাম থাকে, তাহলে আপনি প্রতি টেলিগ্রামে প্রতিদিন দুই থেকে তিন ডলার আর্নিং করতে পারবেন। এটা একটা মাইনিং প্রজেক্ট এবং এখানে মাইনিং করে আমরা যে টোকেনটা পাবো এটা কিন্তু অলরেডি লিস্টেড, ইনস্ট্যান্ট আমরা এটা কিন্তু সেল করতে পারবো। এটা হইতেছে আপনার sui নেটওয়ার্কের একটা প্রজেক্ট। এই যে মাইনিং প্রজেক্টটা, এটা আপনার অনেকটা হট কয়েনের মতন, ঠিক আছে। এদের যে সিস্টেম, আপগ্রেডের সিস্টেম, ঠিক আছে, বুস্টের সিস্টেম, এগুলো সবই আপনার হট কয়েনের মতো। কিন্তু হট কয়েনে আমরা কিন্তু এই হট টোকেনটা কিন্তু সেল করতে পারি না এখন। কিন্তু এইখানে যে টোকেনটা আমরা পাবো সেটা হইতেছে ocean token. এই টোকেনটা আনঅফিসিয়াল লিস্টেড আছে এবং প্রতি টোকেন আপনারা সেল করতে পারবেন ভালো একটা প্রাইসে। এবং এই ভিডিওতে আমি একদম এ টু জেড দেখাবো কীভাবে জয়েন করবেন, কীভাবে টোকেন ক্লেম করবেন, আর্ন করবেন এবং কীভাবে টোকেনটা সেল করবেন এবং লাইভে আমি সেল করেও দেখাবো, ঠিক আছে। তো পুরো ভিডিওতে মনোযোগ দিয়ে দেখতে থাকেন। তো প্রথমত এখানে জয়েনের প্রসেসটা আমি দেখাবো, তারপরে দেখাবো টোকেনটা কীভাবে সেল করবেন, কোথায় সেল করবেন এবং কি লাইভে সেল করে দেখাবো, ঠিক আছে। তো জয়েন করতে হলে প্রথমত আমাদের টেলিগ্রামের এই পোস্টটাতে আপনার আসা লাগবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক থাকবে, এই পোস্টটার লিঙ্ক দিয়ে দিব আমি সরাসরি। ক্লিক করলে আপনার এই পোস্টে নিয়ে চলে আসবে সরাসরি। তো এই পোস্টটা আসার পর আপনার এই এই লিঙ্কটা থেকে জয়েন করতে হবে। তো রিসেন্টলি কিন্তু আমি কিছু প্রজেক্ট শেয়ার করেছি ইনস্ট্যান্ট অফার, যেগুলো থেকে কিন্তু আপনারা যারা আমার টেলিগ্রাম আছেন তারা কিন্তু ভালো লেভেলের ইনকাম করে ফেলছেন। তো এইখান থেকেও কিন্তু ইনকাম করতে পারবেন। তো এখানে একটা অ্যাকাউন্ট করার দরকার না, এখানে মাল্টিপল অ্যাকাউন্ট করবেন আপনারা। যদি আপনার কাছে পাঁচ থেকে দশটা টেলিগ্রাম থাকে, ঠিক আছে, মনে করেন প্রতি টেলিগ্রামে প্রথম দিকে আপনার ইনকাম একটু কম হবে, কিন্তু যত দিন যাবে তত কিন্তু ইনকাম বাড়বে, কারণ আপনি লেভেলটা আপগ্রেড করবেন, আপনার ইনকামটা বাড়বে। তো প্রথম দিকে দেখা যাইতেছে প্রতি টেলিগ্রামে আপনার হচ্ছে পঞ্চাশ সেন্ট করে আর্নিং হইতেছে। তো আপনার দশটা অ্যাকাউন্ট এখানে থাকলে আপনি কিন্তু ডেইলি পাঁচ ডলার করে আর্নিং করতে পারতেছেন। পরবর্তীতে আপনার ইনকামটা আরও বাড়বে, আরও বেশি কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। ডেইলি প্রতি অ্যাকাউন্টে এক থেকে দুই ডলার কিন্তু আর্নিং করতে পারবেন। তো জয়েন করবেন কীভাবে সেটা দেখাই। প্রথমত এই পোস্টটাতে আসবেন, আসার পরে যে জয়েন যে লিঙ্কটা আছে এটা সিম্পলি ওপেন করবেন, স্টার্টে ক্লিক করবেন, তাহলে তাদের এই যে বোটের যে ড্যাপস ওইটা ওপেন হয়ে যাবে। এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে এইখানে আপনাকে একটি শিটস পাস দেবে, এটাকে আমরা প্রাইভেট কি বলি অথবা শিটস পাস বলি। তো এটা আপনারা সেভ রাখবেন, ঠিক আছে। আমি যদি ভিউতে ক্লিক করি, এই যে এটা এটা আপনি সেভ রাখবেন, কারণ পরবর্তীতে আপনার এটা কাজে লাগবে। আপনার টেলিগ্রামটা যদি আনইনস্টল হয়ে যায় আমার কিংবা কোনো কারণে আপনার ফোনটা হারায় যায়, তাইলে কিন্তু এই যে এই শিট পার্টসের মাধ্যমে আপনার অ্যাকাউন্ট কিন্তু আপনি ব্যাক পাবেন। প্লাস এইটা আমরা বিটক্যাপ ওয়ালেটের মধ্যে ইনপুট করতে পারবো, এটা আমি পরে দেখাইতেছি। তো এটা আপনারা সিম্পল এই যে কপিতে ক্লিক করে কপি করে সেভ করে রাখবেন। তারপর ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পর এখান থেকে সিম্পল যে ক্লেম নাওয়ে ক্লিক করবো। ক্লেম নাওয়ে ক্লিক করলে তাদের মাইনিংয়ের যে মেন ইন্টারফেস ওইখানে চলে আসছে। এখানে ক্লেম নাওতে ক্লিক করলে প্রথমত আমরা একটা টোকেন এখানে ক্লেম করতে পারবো, ঠিক আছে। এই যে একটা টোকেন কিন্তু আমি ইনস্ট্যান্টলি ক্লেম করে ফেলছি এখানে।
এখন এখানে আর্নিংয়ের সিস্টেমটা আমি আপনাদের একটু বোঝাই দিই কীভাবে বেশি আর্নিং করবেন এবং কেমনে কী। তো এখানে দেখেন একটা টাইমিং উঠতেছে এক ঘন্টা উনষাট মিনিট, ঠিক আছে। তো আমি কিন্তু এইমাত্র একটা টোকেন ক্লেম করলাম, আমি নেক্সট ক্লেম করতে পারবো এক ঘন্টা উনষাট মিনিট পরে, মানে দুই ঘন্টা পরে। তো এখানে দুই ঘন্টা পরে পরে আপনার হচ্ছে এসে এই টোকেনটা ক্লেম করা লাগবে। এটা কিন্তু অটোমেটিক্যালি দেখেন এই যে মাইনিং হইতেছে, তো আপনি দুই ঘন্টা পর পর এসে জাস্ট ওই ক্লেমে ক্লিক করে ক্লেম করে নেবেন, ঠিক আছে। আর এই যে ফার্স্ট টাইম আপনি ক্লেম করছেন, ফার্স্ট টাইম ক্লেম করতে কিন্তু কোনো ফি লাগে নাই, কিন্তু পরবর্তীতে যখন আপনি ক্লেম করবেন তখন কিন্তু আপনার ফি এর প্রয়োজন হবে। আমরা হচ্ছে হট কয়েনে কিন্তু নেয়ার ফি দিয়ে ক্লেম করি, খুবই সামান্য ফি লাগে, মানে এক সেন্টেরও কম। এক সেন্ট দিয়ে আপনি মোটামুটি দশ বার ক্লেম করতে পারবেন। এখানে যদি আপনি এক সেন্ট ডিপোজিট করেন, মানে এক টাকা ডিপোজিট করেন, ওই এক টাকা দিয়ে দশ বার ক্লেম করতে পারবেন আপনি, ঠিক আছে। এত কম ফি লাগে এখানে। তো এই ফিটা আপনি কোথায় পাবেন সেটা আমি বলে দিতেছি। প্রথমত ফিটার বিষয়ে আসি। এই ফিটা পেয়ে যাবেন বাইন্যান্সের মধ্যে। আর আপনার কাছে যদি ডলার না থাকে তাইলে কি করবেন, আমাদের টেলিগ্রামে আসবেন, আমি আপনাদেরকে ফি দিয়ে দেবো। আমি কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে যত মেম্বার আছে সবাইকে ফি দিয়ে দিয়েছি, ফিটা দিছি, ফ্রিতেই দিছি, কারণ আপনারা যাতে ক্লেম করতে পারেন। তো আপনাদের যাদের কাছে ডলার আছে তারা বাইন্যান্স থেকে উইথড্র করবেন, প্লাস যারা মাল্টিপল অ্যাকাউন্ট করবেন, এখানে দশটা বিশটা অ্যাকাউন্ট ইউজ করবেন, তারা বাইন্যান্স থেকে উইথড্র করবেন। বাইন্যান্স এসে সিম্পলি যে কনভার্ট অপশনে আসবেন, এখানে লাগবে আমাদের sui টোকেনটা ফি হিসাবে, ঠিক আছে। তো এখানে দেখেন আমি যদি সুইটা সিলেক্ট করি, একটা সুইয়ের ভ্যালু আপনার এক ডলার, ঠিক আছে। এক ডলার দিয়ে যে আমি একটা sui কিনতে পারতেছি। এবং এখানে বাইন্যান্সে আপনার মিনিমাম উইথড্রটা এখান থেকে হচ্ছে দেখেন, আমি যদি sui টোকেনটা দেখাই, বাইন্যান্সে আপনার মিনিমাম উইথড্রটা হইতেছে ওয়ান sui, ঠিক আছে, মানে মিনিমাম উইথড্র এক ডলার। এবং নেটওয়ার্ক ফিটা দেখেন, গ্যাস ফি আমাদের খুবই কম লাগবে, উইথড্র ফি লাগবে জিরো পয়েন্ট জিরো সিক্স, মানে ছয় সেন্টের মতন আপনার এখানে ফি লাগবে উইথড্র ফি, যেটা খুবই কম। কী করবেন, সিম্পলি আপনি এটা ডিপোজিট করবেন কীভাবে আপনার ওয়ালেটে। এখান থেকে যদি ব্যাকে আসি, এই যে দেখেন এখানে একটা কিউআর কোড দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করবেন, এই যে আপনার অ্যাড্রেস, এটা সিম্পলি কপিতে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে এই অ্যাড্রেসটা আপনি এইখানে পেস্ট করে বাইন্যান্স থেকে আপনি হচ্ছে সুইটা উইথড্র করে নেবেন আপনার ওয়ালেটের মধ্যে। আপনি যদি এখানে এক ডলার ডিপোজিট করেন, সারা জীবন ক্লেম করে ওই এক ডলার ফুরাইতে পারবেন না। আমি তো এইমাত্রই বললাম যে এক সেন্ট দিয়ে আপনি মনে করেন দশ বার ক্লেম করতে পারবেন। তো আপনারা যাদের কাছে ডলার আছে তারা বাইন্যান্স থেকে নিয়ে নিন ফিটা, যাদের কাছে ডলার নাই তারা কী করবেন, সিম্পল আমাদের টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে এসে আমি কিন্তু আপনাদের জন্য একটা সলিউশন দিয়ে দিছি। এই যে আমি কিন্তু এখানে বলেই দিছি যে আপনাদের হচ্ছে ফিটা আমি দিয়ে দিব, ঠিক আছে। এখানে আপনার স্ক্রিনশট সহ আপনার অ্যাড্রেসটা এখানে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি আপনাদেরকে ফি দিয়ে দিব। অলরেডি যারা যারা কমেন্ট করেছিল সবাইকে দিয়ে দিছি, সবাই কিন্তু এখানে অ্যাক্টিভলি কাজ করতেছে। তো আশা করি ফির বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন যে ফিটা কোথায় কী পাবেন। এখন আসি আর্নিংয়ের বিষয়ে।
তো এখানে আর্নিংয়ে আপনার হচ্ছে দুইটা সিস্টেমে বুস্ট করা যায়। এই যে এইটা হইতেছে টাইম এবং এইটা হইতেছে আপনার মাইনিং স্পিড। টাইমিং মানে আপনার আমার ওয়ালেটে দেখেন বাষট্টিটা টোকেন আছে। তো এখন আমি এখানে লেভেল আপে যদি ক্লিক করি, লেভেল আপে ক্লিক করে যদি যে বিশটা টোকেন সিলেক্ট করি, মানে আমার বিষয়টা বোঝেন, এখানে আমি দুই ঘন্টা পর পর ক্লেম করতে পারতেছি। তো আমি যদি এটা লেভেল আপগ্রেড করি তাহলে আমার বিশটা টোকেন লাগবে। বিশটা টোকেন দিয়ে যদি আমি লেভেলটা আপগ্রেড করি তাহলে আমি কিন্তু তিন ঘন্টা পর পর ক্লেম করতে পারবো, মানে আমার ক্লেম টাইমটা কিন্তু বেড়ে গেল। তো এটা কিন্তু ঝামেলার একটা বিষয় যে আপনার দুই ঘন্টা পর পরে এসে দশটা বিশটা অ্যাকাউন্ট আছে আপনার, দুই ঘন্টা পর পর এসে আপনি সবগুলোতে ক্লেম করবেন, অনেক ঝামেলার একটা বিষয়, অনেকের কাছে প্যারাদায়ক মনে হয়। সেক্ষেত্রে আপনি এই যে লেভেলটা এটা আপগ্রেড করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার টাইমিংটা বেড়ে যাবে। এখন যদি চল্লিশটা টোকেন খরচ করে আমি চার ঘন্টা পর পর ক্লেম করতে পারবো, ঠিক আছে। এইভাবে টাইমিংটা কিন্তু আপনার বাড়তে থাকবে, বাড়তে বাড়তে একটা সময় আপনার চব্বিশ ঘন্টা বারো ঘন্টা পর পর ক্লেম করতে কিন্তু কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তো আশা করি এই যে টাইমিংয়ের বিষয়টা বোঝাইতে পারছি। এখন এই যে আসি স্পিডটা, মাইনিং স্পিডটা, এখানে লেভেল আপে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমি বিশটা টোকেন দিয়ে এখানে মাইনিং স্পিডটা বাড়াইতে পারবো। মনে করেন যে আমার দুই ঘন্টায় এখানে তিনটা টোকেন মাইনিং হইতেছে, ঠিক আছে। তো আমি এটা আপগ্রেড করলে কিন্তু আমার দুই ঘন্টায় সাড়ে চারটা টোকেন মাইনিং হবে, মানে মাইনিংয়ের স্পিডটা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। তো আমি এটা আপগ্রেড করবো না, কারণ আমার ব্যালেন্স আছে বিয়াল্লিশটা টোকেন। আমি এটা আপনাদেরকে সোয়াপ করে দেখাবো এইমাত্র, মানে সেল করে দেখাবো এখন আপনাদেরকে, ঠিক আছে। এই জন্য আমি এটা খরচ করতেছি না, আমি পরবর্তীতে এটা আপগ্রেড করে নিব। আর এই যে এখানে মিশন অপশন আসবেন, এখানে দেখেন তিনটা টাস্ক আছে, তিনটা টাস্ক করলে আপনি হচ্ছে তিনটা গ্যাস ফ্রি পাবেন, মানে তিনবার ফ্রিতে ক্লেম করতে পারবেন আর কি। আশা করি এখানে আর্নিংয়ের সিস্টেমটা আপনারা বুঝে গেছেন। সিম্পলি এখানে আসবেন, এসে এখানে যে টাইমিংটা থাকে আপনার দুই তিন ঘন্টা পর পর এসে ক্লেম করবেন। ক্লেম করলে এই টোকেনটা আপনার ইনস্ট্যান্টলি যে এখানে চলে আসবে এবং এটাকে আপনি সোয়াপ করে sui টোকেনটা করে নিতে পারবেন। এখন আমার ওয়ালেটে যে বিয়াল্লিশটা টোকেন আছে এটা আমি আপনাদেরকে সেল করে দেখাবো। তো সেল করতে হলে আমাদের যেই ওয়ালেটটা এখানে আমরা ক্রিয়েট করছি, এই ওয়ালেটটা আমাদের প্রথমত বিটগেট ওয়ালেটের মধ্যে ইম্পোর্ট করতে হবে। তো যেটার জন্য আমরা এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে এখানে শিট পার্টসে ক্লিক করব। ক্লিক করে এই যে শিট পার্টস যেটা আমি আপনাদের সেভ রাখতে বলছিলাম, কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় সিম্পলি এটা কপি করে নেবেন। এটা কপি করে নিয়ে আপনি বিটগেট ওয়ালেটের মধ্যে চলে যাবেন। বিটগেট ওয়ালেটটা প্লে স্টোরে পেয়ে যাবেন, সার্চ করলে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে গিয়ে আমরা অ্যাকাউন্টটা এখানে ইম্পোর্ট করব। তো সিম্পলি এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে অ্যাড ওয়ালেটে ক্লিক করব। তারপরে এই যে এখান থেকে এটা সিলেক্ট করব, তারপর এখান থেকে আমার ফোনের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিতেছে এবং যেই পার্সটা আমরা কপি করে আনলাম ওইটা এখানে ইম্পোর্ট করে কন্টিনিউ করবেন, তাইলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে ইম্পোর্ট হয়ে যাবে, ঠিক আছে। অ্যাকাউন্টটা আপনার এখানে ইম্পোর্ট হয়ে যাওয়ার পরে কি করবেন, আপনার এই sui মেইননেটটা অ্যাড করতে হবে, যার জন্য আপনি চলে যাবেন ওয়ালেটের মধ্যে। ওয়ালেটের মধ্যে গিয়ে এখানে অল মেইননেট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে সার্চ করবেন এস ইউআই sui লিখলে আপনি এটা পেয়ে যাবেন। এই যে sui, এখানে প্লাস চিহ্নতে ক্লিক করবেন। প্লাস চিহ্নতে ক্লিক করলে আপনার sui মেইননেটটা কিন্তু অ্যাড হয়ে গেছে।
মেন অ্যাকাউন্ট দিয়ে দেখা দিচ্ছে, এখানে আমি sui দেখতে পারতেছি আমার ওয়ালেটে কত sui আছে এবং আমার এখানে যে মাইনিংয়ের ব্যালেন্স ওইটাও কিন্তু এখানে দেখতে পারতেছি। এখানে যে মাইনিংটা করতেছি টোকেনটা কিন্তু আমাদের ওয়ালেট ওয়ালেটের মধ্যে চলে আসতেছে ইনস্ট্যান্ট, ঠিক আছে। এই যে এই টোকেনটা, এই টোকেনটা আপনার যদি শো না করে তাহলে কী করবেন, আমাদের টেলিগ্রাম পোস্টে চলে আসবেন। এখানে দেখেন আমি টোকেনের কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে নিয়ে আপনি এখানে প্লাস চিহ্নতে ক্লিক করে আপনি জাস্ট এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা সার্চ করে এখানে টোকেনটা অ্যাড করে নেবেন, ঠিক আছে। আর এখানে অ্যাড না করলেও প্রবলেম নাই, কারণ এটা আমাদের প্রয়োজন নাই, বোটের মধ্যে তো আপনার টোকেন আপনি দেখতেই পারতেছেন। তো এটা এখন সোয়াপ করবো কীভাবে, এটা সোয়াপ করার জন্য একটা সোয়াপের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি এই যে পোস্টে সোয়াপ লিঙ্ক, এটা সিম্পলি কপি করে নেবেন। সোয়াপ লিঙ্কটা কপি করে এই যে ডিসকভারিতে আসবেন, এসে এখানে এই লিঙ্কটা আপনি পেস্ট করবেন। পেস্ট করে এই যে একটা ওয়েবসাইট সাজেস্ট করতেছে, এখানে এন্টার করবেন। তাদের মার্কেট প্লেসের মধ্যে আমরা চলে গেলাম। এটা কিন্তু আনঅফিসিয়ালি লিস্টেড, ঠিক আছে। লিস্টিং হওয়ার পরে, অফিসিয়ালি লিস্টিং হওয়ার পরে এই টোকেনটার প্রাইস কিন্তু আরও বেশি হবে। তো এখান থেকে আমরা ওয়ালেটটা কানেক্ট করে নেবো। আপনার এখানে ওয়ালেট কানেক্ট করতে বলবে, সিম্পলি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনি বিটগেট ওয়ালেটের সাথে কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পরে উপরে আমরা সিলেক্ট করবো আমরা যে মাইনিং টোকেন ওইটা, তো এই টোকেনের কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করবেন, এটা কপি করবেন, কপি করে এখানে সার্চ করবেন কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিয়ে। সরি আমি ভুল সার্চ করছি, আমি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে এনে সার্চ করতেছি আবার। ওকে, কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিলেই আপনি যে টোকেনটা কিন্তু এখানে দেখতে পারবেন। তো সিম্পলি টোকেনটা সিলেক্ট করলাম এবং নিচে রাখবো sui, ঠিক আছে। আমরা টোকেনটা থেকে ocean token থেকে সুইটা সোয়াপ করব। এখানে আমি যদি একটা টোকেনের ভ্যালু আপনাদেরকে দেখাই তাহলে দেখেন এখানে যদি ওয়ান লিখি তাহলে একটা টোকেনের ভ্যালু আসতেছে, ভ্যালুটা কমে গেছে, ঠিক আছে। প্রাইসটা আপ ডাউন করে, আমি দেখছিলাম একটা টোকেনের ভ্যালু আপনার প্রায় দেড় সেন্টের মতন, ঠিক আছে। তো এখন একটু প্রাইসটা আপ আপ মানে ডাউন হয়েছে, এটা আবার আপ হবে, সমস্যা নাই, প্রবলেম নাই, কারণ সুইয়ের প্রাইসটা একটু ডাউন হয়েছে। তো আমি এই টোকেনটা সরাসরি সোয়াপ করে sui করব। এই যে আমার ব্যালেন্স আছে দেখেন two point seven two point seven sui, ঠিক আছে। তো ব্যালেন্সটা কিন্তু আমার সোয়াপ করার পরে আপগ্রেড হবে, সেটা আপনারা দেখতে পারবেন। আমি একটু দেখাই দিই, ব্যাকে এসে ব্যালেন্সটা দেখাই দিই আমার ব্যালেন্সে কত ডলার আছে। দুই ডলার আটষট্টি সেন্ট আমার ব্যালেন্স আছে। তো আমি এখানে সামান্য কিছু পরিমাণ সোয়াপ করব। তো আমি এখানে টোকেনটা দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে ম্যাক্স করে দিলাম। আমার বিয়াল্লিশটা টোকেন আছে, যেটার ভ্যালু আসতেছে উনচল্লিশ সেন্ট। এটার প্রাইস বেশি ছিল, বিয়াল্লিশটা টোকেনের ভ্যালু আপনার ষাট সেন্টের মতন ছিল, এখন প্রাইসটা অনেকটাই দাম খাইছে দেখতেছি। তো এটার জন্য আমি পাবো জিরো পয়েন্ট ফোর sui, ঠিক আছে। তো আমি সিম্পলি সোয়াপে ক্লিক করবো, কনফার্ম সোয়াপে ক্লিক করবো। তারপর আমার ওয়ালেটে কনফার্মেশন চাইবে, এখানে লোডিং নিতেছে, এখানে ওয়েট করবেন। এই যে কনফার্মেশন চলে আসছে আমার ওয়ালেটে, এটা আমি কনফার্ম করলেই, এখান থেকে কনফার্ম করলে আমার টোকেনটা কিন্তু সোয়াপ হয়ে যাবে।
আমার টোকেনটা কিন্তু সোয়াপ হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে ব্যাকে আসি, ওয়ালেটের মধ্যে আসি, একটু রিফ্রেশ দিই, দেখেন আমার ব্যালেন্স কিন্তু বেড়ে গেছে। আমি কিন্তু এইমাত্র দেখালাম আমার ব্যালেন্স দুই ডলার ছিল, এখন দেখতে পাচ্ছেন তিন ডলার ছাব্বিশ সেন্ট। আমার ব্যালেন্স কিন্তু আমি পেয়ে গেছি সুইটা ওয়ালেটের মধ্যেই যে sui পেয়ে গেছে, এবং এই সুইটা কিন্তু এখান থেকে আমি সেন্ডে ক্লিক করে বাইন্যান্সের মধ্যে আবার সেন্ড করে দিতে পারবো, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন, আমি কিন্তু এ টু জেড দেখাইছি ভিডিওটায়। আশা করি আপনাদের আর কোনো প্রবলেম নাই। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাদের টেলিগ্রামে আসবেন, চব্বিশ ঘন্টা আপনাদের জন্য আছি। যে কোনো প্রবলেমে মেসেজ দিবেন, ইনস্ট্যান্ট এখান থেকে রিপ্লাই পাবেন। আর বলছি এখানে যদি আপনার ফি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রামে এসে আপনি হেল্প চাইবেন, এখানে আমি আপনাদেরকে ফি দিয়ে দিব। আর আপনার কাছে যদি ডলার অ্যাভেলেবল থাকে তাহলে আসার দরকার নাই, কারণ আপনারটা আমি অন্যজনকে দিতে পারবো। যদি আপনার কাছে থাকে তাহলে আপনি আর নিয়েন না আমার কাছ থেকে, ঠিক আছে। আর এখানে আমি আপনাদেরকে খুব বেশি দিব না, দুই চার পাঁচ সেন্ট করে দিব, এটা নিয়ে কেউ বড় লোক হবেন না, ঠিক আছে। তো যদি আপনার কাছে থাকে তাহলে আপনি এখানে শুধু শুধু আপনার অ্যাড্রেসটা কমেন্ট করবেন না, অন্যজনের হক নষ্ট করবেন না। আশা করি বুঝতে পারতেছেন। এখানে কিন্তু আমি ইনস্ট্যান্ট সোয়াপ করে সেল করে সব কিছু করে দেখাইতেছি। এখন আপনারা একটা কথা বলতে পারেন, সেটা হইতেছে ভাই এখানে আর্নিং তো খুবই কম। তো এখানে আর্নিং কম, প্রথম দিকে আপনার আর্নিং খুবই কম হবে, ঠিক আছে। এখান থেকে যখনই আপনি যে এই লেভেলগুলো আপগ্রেড করে নেবেন, প্রথম দিকে আপনি একটু কষ্ট করে মাইনিং করে যখন এই লেভেলগুলো আপগ্রেড করে নেবেন তখন ডেইলি আপনার এখান থেকে দেখবেন আপনার ডেইলি হইতে প্রতি অ্যাকাউন্টে আপনার পঞ্চাশ সেন্ট কিংবা হচ্ছে এক ডলার করে আর্নিং হইতেছে। মানে একশো টোকেন, এই টোকেনের প্রাইস তো দেখলেনই এখন এক সেন্ট করে আছে, এটার প্রাইস ছিল দেড় সেন্ট করে। তো দেখবেন প্রতি প্রতিদিন আপনার হচ্ছে প্রতিটা অ্যাকাউন্টে আপনার পঞ্চাশটা করে টোকেন কিংবা একশোটা করে টোকেন এইরকম আর্নিং হইতেছে। তো আপনি দশটা অ্যাকাউন্ট এখানে কন্টিনিউ করলে আপনার হচ্ছে ডেইলি তখন দেখবেন আর্নিং হয়ে যাবে পাঁচ থেকে দশ ডলার, ঠিক আছে, ইজিলি হয়ে যাবে এটা। তো প্রথম দিকে একটু কষ্ট করে আপনার মাইনিং করে এই লেভেলগুলো আপগ্রেড করে নিতে হবে, তাইলেই হবে। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, নতুন কোনো অফার নেই আবার দেখা হবে।